নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি রিয়া আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। রেসিপিটি হচ্ছে পাস্তা। তো এই যে দেখুন, আমি পাস্তাটাকে ভালো করে ধুয়ে বয়েল করে নিয়েছি জলে, আর জলে সামান্য একটু নুন দিয়েছিলাম আর তেল দিয়েছিলাম। একদম পারফেক্ট বয়েল হয়েছিল, না বেশি নরম না বেশি শক্ত। তো এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি ডিম। তো কড়াইটা পুরোপুরি জলটা শুকে গেলে কড়াইটা যখন গরম হয়ে যাবে তার উপরে দিয়ে দেবো তেল। এই তেলটাকে চারিদিকে ছড়িয়ে, তো তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে ফেলে দেবো আলু। আমি খুব সামান্য পরিমাণে সবজি নিয়েছি, আপনারা চাইলেন আরও সবজি নিতে পারেন, কিন্তু আমি বাড়িতেই খুবই সামান্য মানে আলু, পেঁয়াজ আর লঙ্কা। তো এই আলুটা দিয়ে আলুর মধ্যে একটু নুন দিয়ে দেবো, কারণ আলুর মধ্যে না নুন দিলে আলুর মধ্যে কিন্তু পরে থেকে নুন ঢুকবে না। তো তাই আমি এখানে নুন দিয়ে দিলাম আর হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দেবেন, নাহলে কোনো ব্যাপার নেই। তো এই যে ভালো করে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর পাঁচ মিনিট পরই দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দেবো এই লঙ্কা কুচি। এই সমস্ত কিছুকে আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ভাজতে থাকবো। এটাও মিনিমাম পাঁচ মিনিটের মতো এভাবে ভেজে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর এই পাস্তাটি আমি মাত্র পনেরো মিনিট বয়েল করেছি। এই যে আপনি পাস্তা রেসিপিটি দেখছেন, এর বেসিক শিখিয়েছে আমার মাসি। কোনো ইউটিউব বা এখন পর্যন্ত আমি কোনো পাস্তার রেসিপি দেখি না, কিন্তু যা করি যথেষ্ট ভালো। নতুন নতুন কিছু অ্যাড করতে হলে আমি নিজে থেকে এখন অ্যাড করতে পারি। তো এটা যা মানে বেসিকটা আমার ছোটো মাসি শেখানো। তো যাই হোক, এখানে আলুগুলো ভাজা হয়ে গেলো। এবার আমি রেখে দিচ্ছি তুলে সম্পূর্ণটাকে। এবার ভালো এবার এগুলো তোলা হয়ে গেলে আমি আবার কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেল দেবো কারণ ডিম ভাজার জন্য। তো এখানে আমি দুটো ডিম নিয়েছিলাম। তো একটা বাটিতে আমি প্রথমে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, কারণ আমি একটা একটি হাতে ফোন থাকার কারণে একটু ডিমটি ফাটাতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই ডিমটি ফাটিয়ে ভালো করে নুন আর এক সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি এখানে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। এবার ডিমটাকে অল্প অল্প করে দিয়ে দিব। এই যে দেখেন, কেন অল্প অল্প করে দিচ্ছি, কারণ এক জায়গায় যেন জমাট না বেঁধে, প্রত্যেকটা পাস্তা বাইটে যেন ডিমগুলো মুখে পড়ে। তো ওই জন্য একটু পাতলা পাতলা যেন হয় স্লাইসগুলো বা মোটা জমাট না বাঁধে, ওটার জন্যই আমি ডিমটাকে হালকা হালকা করে তারপর পুরো সবজি দিয়ে দিলাম। সবজি দেওয়ার পর সেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এর উপরে এবার আমি যে পাস্তাটা বয়েল করেছিল সেটা দিয়ে দেবো। বেশ, দিয়ে ভালো করে পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট আপনি নাড়াচাড়া করার পর এর মধ্যে নুন দিয়ে দেবেন পরিমাণ। কিন্তু নুন দেওয়ার আগে মনে রাখবেন, যদি সয়া সস দেন তো নুনের পরিমাণটা একটু কম দেবো, কারণ সয়া সসে নুন থাকে। তো এখানে দু চামচ সয়া সস দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেখেন কি সুন্দর রঙ এসেছে। এবার আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, নর্মালভাবেই হয়। হ্যাঁ, খুব একটা আপনারা চাইলে সবজি দিতে পারেন, আমি অতটা সবজি ব্যবহার করিনি। তো যাই হোক, এখানে রঙটা খুব সুন্দর এসেছিলো। এরপর আপনি কড়াইয়ে ক্যাচাপ মিশিয়ে নেবেন। আমি পরে থেকে ক্যাচাপ মিশিয়েছিলাম, আর পরে থেকে নেয় বলে খুব সামান্য দিয়ে দেখেন কতগুলো পাস্তা রেডি হয়েছে। আপনারা তো দেখলেন কত কম পরিমাণ ছিল। তো যাই হোক, আমি পাস্তা খাই, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।